কোন দেশের মুদ্রার মান সবচেয়ে কম? ক বাংলাদেশ, খ ইন্দোনেশিয়া, গ ইন্ডিয়া, ঘ ইরান। সঠিক উত্তর হল ঘ ইরান। ধন্যবাদ।
আমার মনে হয় সবাই জানেন। বলুন তো, খেজুর খাওয়ার উপকারিতা কি? এ চোখ ভালো হয়, বি শক্তি বৃদ্ধি হয়, সি ত্বক ফর্সা হয়, ডি উচ্চ রক্তচাপ কমায়। আপনি যদি না জেনে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। সঠিক উত্তরটি হল বি শক্তি বৃদ্ধি।
বিশ্বের কোন দেশে তিনটি রাজধানী রয়েছে? আপনার জন্য অপশন চারটি। এ ভারত, বি দক্ষিণ আফ্রিকা, সি অস্ট্রেলিয়া, ডি কানাডা। উত্তর হল বি দক্ষিণ আফ্রিকা। ধন্যবাদ। আপনি জানেন কি বাংলাদেশের এক টাকায় ইরানের কত টাকা? ক দুশো বাহান্ন টাকা, খ তিনশো পঁয়তাল্লিশ টাকা, গ একশো পনেরো টাকা, ঘ তিনশো নব্বই টাকা। সঠিক উত্তর হল খ তিনশো পঁয়তাল্লিশ টাকা। দেখুন, আমাদের টাকার চেয়েও অনেক কম মূল্যের মুদ্রা আছে পৃথিবীতে। ধন্যবাদ।
আপনি জানেন কি চোখের জ্যোতি বৃদ্ধিতে কোন ফল কার্যকর? অপশন এ আম, বি আনারস, সি লেবু, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হল এ আম।
বলতে পারবেন ইউটিউব কত সালে চালু হয়? ক দু হাজার তিন সালে, খ দু হাজার এক সালে, গ দু হাজার পাঁচ সালে, ঘ দু হাজার দশ সালে। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। সঠিক উত্তরটি হল দু হাজার পাঁচ সালে।
অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন রোগটি হতে পারে? ক হৃদরোগ, খ অস্থিসন্ধির ব্যথা, গ খাদ্য বিষক্রিয়া, ঘ চোখের সমস্যা। সঠিক উত্তর গ খাদ্য বিষক্রিয়া, ফুড পয়জনিং।
আমাদের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এ হাতের বাইসেপ, বি জিহ্বা, সি উরুর পেশি, ডি বুকের পেশি। উত্তরটি হল বি জিহ্বা। কেন জিহ্বা সবচেয়ে শক্তিশালী পেশি তার বিস্তারিত পরবর্তী ভিডিওতে জানানো হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।